বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। দেখুন, আমরা আমাদের পারিবারিক জীবন কিভাবে সফল করব এবং পারিবারিক জীবনে কিভাবে শান্তি আনয়ন করব। আমাদের সিংহভাগ পরিবারে পারিবারিক শান্তি খুবই কম। এর মূল কারণ হচ্ছে আসলে আমাদের দুনিয়াবি চিন্তা। আমরা আমাদের পরিবারগুলোকে দুনিয়ামুখী করে রেখেছি। যদি আমরা আমাদের পরিবারগুলোকে আখিরাতমুখী করে চালাতে পারি, তাহলে অবশ্যই আমাদের পরিবারে পারিবারিক শান্তি আসবে। রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম এবং সমকালীন সাহাবা একরামের পারিবারিক জীবনে খুবই শান্তিতে ছিলেন। কিন্তু আজকে আমাদের মুসলিম সমাজ, আজকে আমরা পাশ্চাত্য পশ্চিমাদের সেই কৃষ্টি কালচার গ্রহণ করার কারণে এবং কমপ্লিটলি দুনিয়ামুখী চিন্তা থেকে আমরা আমাদের পরিবারগুলো পরিচালনা করার কারণে আমাদের ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে শান্তি নেই। দেখুন, আমরা দিন রাত অর্থের পিছনে ছুটি। আমরা মনে করি যে অর্থ দিয়ে আমরা আমাদের চাহিদা, পারিবারিক চাহিদাগুলো পূরণ করতে পারলেই কিন্তু আমাদের শান্তি আসবে। কিন্তু এই কনসেপ্টটা কমপ্লিটলি ভুল। আপনি যতই ইনকাম করেন না কেন আপনার চাহিদা শেষ হবে না। আর আপনি যতই ইনকামের পিছনে ছুটেন না কেন, যত টাকাই থাকুক না কেন, টাকা কখনো আপনার পারিবারিক শান্তি সুনিশ্চিত করতে পারবে না। আপনার পারিবারিক শান্তি সুনিশ্চিত করতে গেলে একটাই পথ, সেটা হচ্ছে আমাদেরকে পারিবারিকভাবে ইসলামের চর্চা করতে হবে। যখন আমাদের কাছে ইনকামের যাই থাকুক না কেন, হালাল উপায়ে, হালাল কখনোই হারাম এর দিকে ছোটা যাবে না। কারণ হারামের দিকে যদি আমরা ছুটি, তাহলে আমাদের পারিবারিক জীবনে কখনোই শান্তি আসবে না, বরং আল্লাহ তাআলা একের পর এক বিপদ আপদ দিয়ে আমাদের আমাদের আমাদেরকে পারিবারিকভাবে আমরা অশান্তিতে পড়ে যাব। এজন্য কখনোই হারাম ইনকামের পিছনে ছোটা যাবে না, কারণ হারাম ইনকাম এটা আপনার ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে অশান্তি বয়ে নিয়ে আসবে। হালা হারামের মধ্যে আল্লাহ তাআলা কখনোই শান্তি রাখেননি। এজন্য প্রথম কথা হচ্ছে আমাদেরকে হালাল উপায়ে উপার্জন করতে হবে, হারামের পিছনে ছোটা যাবে না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে অতিরিক্ত ইনকামের পিছনে ছোটা যাবে না। অতিরিক্ত ইনকামের পিছনে ছুটতে গিয়ে আমরা আমাদের জীবনের, ব্যক্তিগত জীবনের শান্তি অনেকাংশে নষ্ট করে ফেলি। এজন্য অতিরিক্ত ইনকামের পিছনে ছোটা যাবে না, হারাম ইনকাম করা যাবে না। এই দুইটাকে বাদ দিয়ে ইসলামের মূল নীতি হচ্ছে আমি হালাল উপায়ে ইনকাম করব এবং আমি যে কোনো একটি কাজ করব, যে কোনো একটা পেশা, যে কোনো কাজ, যেটাই হোক না কেন, ইসলামে কোনো পেশার মধ্যেই অসম্মান নেই। আপনি রিক্সা চালান, আপনি কৃষিকাজ করেন, আপনি দিনমজুরি করেন, যে কোনো কাজই করেন না কেন, আপনার জীবনে পারিবারিক শান্তি রয়েছে যদি আপনি হালাল উপায়ে ইনকামটা করেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমাদের পরিবারগুলোকে আখেরাতমুখী করতে হবে। আমরা যখন আমাদের পরিবার, দেখেন আপনার পরিবারের ভাই বোন মা বাবা, আমরা সবাই মিলে যখন আখিরাতমুখী জীবনযাপন করব, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি মোতাবেক জীবনযাপন করব এবং ইসলামিক জ্ঞান, আপনাকে পারিবারিকভাবে ইসলামিক জ্ঞানের চর্চা করতে হবে। পরিবারের প্রত্যেকটা সদস্য, আপনি আলেম ওলামাকে আপনার পরিবারে নিয়ে আসুন, আপনি তাদেরকে দিয়ে আপনার পরিবারে আলোচনা করুন। আপনি মাসে সপ্তাহে এক এক আপনি আপনার পরিবারের মধ্যে দরকার হলে কোরআন হাদিসের আলোচনা করুন।
আপনি এখন বিভিন্ন মিডিয়া আছে, সেই মিডিয়া থেকে বিভিন্ন আলোচনা শুনুন এবং সেগুলোও পরিবারকে শোনান। এবং আপনি পরিবারের যে কোনো সমস্যার সমাধান আপনি কোনো একজন ইসলামিক স্কলার, ভালো যিনি তাকওয়াবান পরহেজগার এমন একজন ব্যক্তির সাথে সম্পর্ক করুন এবং তার থেকে পরামর্শ নিন এবং সেই পরামর্শ অনুযায়ী আপনি আপনার পরিবারটিকে পরিচালনা করুন। আপনি যখন আপনার পরিবারে দেখুন, আপনার পরিবার যদি দুনিয়ামুখী থাকে আর আপনি যদি আখিরাতমুখী হন, আপনার পারিবারিক জীবনে প্রকৃত শান্তি কখনোই আসবে না। আপনাকেও আখিরাতমুখী হতে হবে এবং আপনার পরিবারকেও আখিরাতমুখী বানাতে হবে। আমরা যখন সকলেই একসাথে আখিরাতমুখী জীবনযাপন করব এবং অল্পতেই সন্তুষ্ট থাকব, আল্লাহর তাকওয়া, পরহেজগারিতা, ভয় এগুলো যখন আমাদের পরিবারের প্রত্যেকটি সদস্যের মধ্যে কাজ করবে, তখনই আমাদের জীবনে বাস্তব এবং প্রকৃত শান্তি নেমে আসবে। এছাড়া আপনি ভিন্ন কোনো উপায়ে আপনি আপনার ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে শান্তি আনতে পারবেন না। আজকে দেখুন সারা পৃথিবীতে পরিবার ব্যবস্থা নষ্ট হয়ে নষ্ট হয়ে গিয়েছে। এই আধুনিক সভ্যতা, পশ্চিমা কৃষ্টি কালচার, তারা এগুলো রং, এগুলো ভুলের উপরে থাকার কারণে তারা তাদের সমস্ত পারিবারিক শান্তিকে তারা বিনষ্ট করে ফেলেছে। এজন্য আজকে আমাদের মুসলিম পরিবারগুলোর মধ্যেও বেহাল দশা। যদি আমরা আমাদের এই মুসলিম পরিবারগুলোতে শান্তি আনতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে পারিবারিকভাবে ইসলামের চর্চা করতে হবে, পারিবারিকভাবে আমাদেরকে আল্লাহ তাআলার বিধিবিধানগুলো মানতে হবে এবং আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে যে আমরা দুনিয়াতে থাকতে আসিনি, সুখ শান্তির জন্য আসিনি, আমাদেরকে মহান আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আমাদেরকে চলে যেতে হবে আখিরাতের জন্য। আমাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন ইবাদত বন্দেগী করার জন্য এবং আখিরাতমুখী জীবন করার জন্য, পরকালমুখী জীবন করার জন্য। এজন্য আমরা আমাদের দুনিয়াবি জীবন যতটুকু প্রয়োজন ততটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকব, আর বাকি সময় আমরা ইবাদত বন্দেগী এবং পরকালকে মাথায় রেখে আমরা আমাদের পরিবারকে পরিচালনা করব। যদি আমরা আমাদের পর পরকাল কেন্দ্রিক যদি আমরা আমাদের পরিবারগুলোকে চালাতে পারি, তাহলে অবশ্যই আমাদের পারিবারিক জীবনে শান্তি সুনিশ্চিত হবে এবং আমরা একটি সমৃদ্ধ শক্তিশালী, দেখুন প্রত্যেকটা পরিবার যদি ইসলামিক পরিবার হয় একটা সমাজের, তাহলে ওই সমাজটাই ইসলামিক সমাজ হয়ে যাবে এবং ওই সমাজটা অত্যন্ত শক্তিশালী একটি সমাজ হবে। এভাবে যদি আমরা প্রতিটি পরিবার পারিবারিকভাবে যদি ইসলামের চর্চা করি, তাহলে একটা সময় আমাদের দেশটাও ইসলামিক দেশ হয়ে যাবে। সর্বপ্রথম আমাদেরকে ব্যক্তিগত জীবন এবং আমাদের পারিবারিক জীবনে ইসলামের গুরুত্ব দিতে হবে। আমরা আমাদের পারিবারিক জীবনে ইসলামের ব্যাপারে অনেক উদাসীন, যে কারণে আমাদের পারিবারিক জীবনে শান্তি আসছে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবনে ইসলামী নীতিমালা, আল্লাহ তাআলার বিধিবিধানগুলা মেনে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।